নমস্কার, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার ঘরে যদি গণেশের মূর্তি থাকে বা গণেশের ছবি থাকে, তাহলে জীবনে সমৃদ্ধি আনতে যেন ভুল যেন এই কাজটা কখনোই না হয়। কোন সেই ভুলটা? গণেশের মূর্তি ঘরের উত্তর অথবা পূর্ব দিকে স্থাপন করতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন গণেশের পেছন দিক অর্থাৎ গণেশের পিঠের দিকটা যেন আপনার শোয়ার ঘর বা আপনার যে অর্থের অর্থ রাখার লকার, আলমারি, সেই দিকে যেন না হয় কোনোভাবেই। বাড়ির দেয়ালের পিছন দেয়ালের দিক হোক, সেটাই ভালো হয়, কারণ গণেশের পিঠে কিন্তু দারিদ্রতা বাস করে। তাই এমনভাবে গণেশের মূর্তি স্থাপন করুন যেন তার পেছন দিক কোনো দেয়ালের দিকে থাকে। আর পারলে পুজোর সময় যখন গণেশ পুজো করবেন তখন পারলে তাকে লাড্ডু নিবেদন করুন, লাল রঙের বোঁদের লাড্ডুটা নিবেদন করবেন, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর অবশ্যই পুজো করার সময় একুশটা দুব্বা দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে সিঁদুর লাগিয়ে গণেশের সামনে রেখে দিন, খুব ভালো হবে, জীবন সুন্দর হবে।